হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তা আমরা আজকে সকালে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, মঠবাড়িয়া পিরোজপুরের উদ্দেশ্যে। আমরা যেহেতু মঠবাড়িয়া যাব, সেহেতু আমরা রূপাতলী থেকে বাসে উঠলাম। এই তো আমরা যাইতেছিলাম, সকাল 7টার দিকে গাড়িতে উঠলাম। সবেমাত্র রৌদ্র উঠেছে, আবহাওয়া অনেক ভালো ছিল যেহেতু ঠান্ডা পড়ছে। এটা হচ্ছে র্যাব অফিস বরিশালের। সুন্দর জায়গাটা, এখানে ভালোই লাগে। এটা হচ্ছে গাবখান ব্রিজ। এই ব্রিজে আমরা অনেক আগে ঘুরতে আসতাম ছোট সময়, কিন্তু এখন আসা হয় না। কিন্তু এখান থেকে শ্বশুর বাড়িতে যাওয়া হয়। সুন্দর একটা ব্রিজ, এখানে মানুষ বিকালে বিকালে ঘুরতে আসে। এখানে সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর। এই তো আমরা যাইতেছিলাম। এখানে অনেক গাছপালা আছে। এটা হচ্ছে ভান্ডারিয়া ইকো পার্ক, একদম নদীর পাশে। খুব সুন্দর পার্কটা, দেখলে মনে হইল। এটা হচ্ছে ভান্ডারিয়া। এটা আমার শ্বশুরবাড়ি চলে আসছে। এটা হচ্ছে মঠবাড়িয়া শহরে। এটা একটা বাসা, এটা পুরোটাই আমার মানে ওদের জায়গা, আমার হাজব্যান্ডের। তো ওরা এখানে কাজ শুরু করছে বাসা করার জন্য। সব কিছু মানে ভাঙা ফেলায় আর নতুন করে বাড়ি করবে আর কি। বালি ফালানো হয়েছে, একটু নিচু ছিল। এই পিচ্চি খেলতেছে আমার জায়ের মেয়ে, ও আমাকে অনেক আদর করে। পিছনে বালি ফালানো হয়েছে, যেহেতু আমরা নতুন ঘর করব সবাই মিলে। এটা অনেক একটা পুকুর ছিল, কিন্তু পুকুরটা ভরাট করা হয়েছে এখন। এগুলো মানে ফলের গাছ এক পাশে লাগানো ছিল। সব বাসা মানে ভাঙা ভাঙা হবে। পাশে যে বিল্ডিং দেখা যায়, এটা আমার চাচা শ্বশুরের বাসা। আর এটা হচ্ছে আমাদের বাউন্ডারি পুরো এরিয়াটা। তো আমরা নতুন করে কাজ ধরবো। তো আমরা ঘোরাফেরা করে দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা চলে আসলাম, মানে রওনা দিলাম বাসে বরিশালের উদ্দেশ্যে। ভালোই লাগছে, একদিনের ট্যুরে গেলাম। আর বেশিরভাগই হাজবেন্ড না থাকলে শ্বশুরবাড়িতে থাকা হয় না ওইভাবে। সব ভালো থাকবা, দোয়া করবা, আল্লাহ হাফেজ।